আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দি ACME কোম্পানির একটি একেবারেই কমন প্রোডাক্ট ব্রঙ্কোভেট সম্পর্কে। আসলে ব্রঙ্কোভেট প্রোডাক্টটি এই শীতকালীন সময়ের জন্য অধিক কার্যকরী। কেন ব্রঙ্কোভেট খাওয়াবেন, এর ভিতরে কি আছে এবং কোন ডোজে ব্রঙ্কোভেট খাওয়ালে সব থেকে দ্রুত রেজাল্ট পাওয়া যায় সে বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করব, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। গরু, ছাগল, হাঁস মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ব্রঙ্কোভেটের ভেতরে আসলে মূলত আছে কি? এর প্রতি একশো মিলিতে রয়েছে আধাটোডা ভ্যাসিকা, Zingiber officinale, Glycyrrhiza glabra, Ocimum scabiosum, sodium chloride, vitamin E এবং ভিটামিন বি টু বি বাউান্ন। এই ব্রঙ্কোভেট আসলে আপনি কেন ব্যবহার করবেন? আপনার হাঁস, মুরগি ও গবাদি পশুর ঠান্ডা, নাক দিয়ে পানি ঝরা, হাঁচি, কাশি ও ফুসফুসের জমাট বাঁধা ঘন কফ তরল করে বের করার জন্য ব্রঙ্কোভেট ব্যবহার করা হয়। এটি পোলট্রিতে infection coryza, C R D, bronchitis, laryngitis ইত্যাদির সহায়ক চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে এই ব্রঙ্কোভেট। এখন এই ব্রঙ্কোভেট সম্পর্কে আরেকটা তথ্য একটু দিয়ে রাখি। এগুলো যেহেতু হার্বাল জাতীয় প্রোডাক্ট, সেই কারণে শুধুমাত্র আপনার এই যে এখন ঠান্ডার সময় যে হাঁচি কাশি বা নাক দিয়ে পানি ঝরবে, এই সময় যদি শুধুমাত্র এই ব্রঙ্কোভেট ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত রেজাল্ট পাওয়া যাবে না। এই কারণে যে কোনো একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে এবং এই অ্যান্টিবায়োটিকের পারিপার্শ্বিকভাবে এই ব্রঙ্কোভেটটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু সর্বোচ্চ দ্রুত রেজাল্ট পাবেন। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, এই ব্রঙ্কোভেট জাতীয় প্রোডাক্টগুলো মূলত আপনার গলার কফের জন্য ভালো কাজ করবে। যেহেতু হার্বাল জাতীয় প্রোডাক্ট, এগুলো একটু স্লো কাজ করে, এই কারণে আপনি অ্যান্টিবায়োটিক দিলে সিনার্জিস্টিক্যালি কাজ করবে এবং খুব দ্রুত সেক্ষেত্রে আপনি রেজাল্ট পাবেন। এখন ডোজটা একটু জেনে নিই, কোন ডোজে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে ব্রঙ্কোভেট ব্যবহার করলে। গবাদি পশুর ক্ষেত্রে জিরো দশমিক তিন থেকে জিরো দশমিক পাঁচ মিলি প্রতি কেজি দৈহিক ওজন হিসাবে দিনে দুইবার সুস্থ না হওয়া পর্যন্ত দিয়ে যাবেন। পোলট্রির ক্ষেত্রে সাধারণভাবে এক মিলি প্রতি লিটার খাবার পানিতে অথবা বাচ্চা মুরগির জন্য প্রতিদিন দুই মিলি করে সাত দিন দিতে হবে। গ্রোয়ারের ক্ষেত্রে প্রতিদিন পাঁচ মিলি করে সাত দিন এবং লেয়ার ব্রয়লার ও ফিনিশারের ক্ষেত্রে প্রতিদিন সাত মিলি করে সাত দিন খাওয়াতে হবে। এর কোনো সাইড ইফেক্ট নেই। গর্ভবতী গাভীর ক্ষেত্রেও আপনি কিন্তু ব্রংকভেট খাওয়াতে পারবেন না। যদি ডোজ কোনো রকম একটু কম বেশি হয়ে যায় সেক্ষেত্রেও আসলে কোনো সাইড ইফেক্ট নেই। ACME কোম্পানি বাংলাদেশের বাজারে দীর্ঘদিন ধরে সুনামের সাথে ব্রংকভেট বাজারজাত করে আসছে। তাই দেরি না করে আপনার গরু ছাগলের হাঁচি কাশি ঠান্ডা নাক দিয়ে পানি পড়ার ক্ষেত্রে ব্রংকভেট ব্যবহার করুন। আপনার নিকটস্থ যে কোনো গরু ছাগল ঔষধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন ব্রংকভেট প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি কিন্তু দামেও অনেক সাশ্রয়ী। এত সাশ্রয়ী দামে আসলে গরু ছাগলের ঠান্ডার কোনো ঔষধ পাওয়া যায় বলে আমার জানা নেই। আশা করছি ওষুধটি ব্যবহার করলে আপনারা উপকৃত হবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।